বাবা মায়ের প্রথম মেয়ে ছিলাম আমি। বাবা মা বিষ খাইয়ে রাস্তায় ফেলে রেখেছিল, ভেবেছিল আমি মরে গেছি শুধুমাত্র প্রতিবন্ধী বলে। সেটা কি আমার দোষ ছিল? এক মহৎ ব্যক্তি আমাকে রাস্তা থেকে তুলে নিয়ে যায় আর আমাকে সুস্থ করে তোলে, তারপর আমাকে বিয়ে করে। আমি প্রতিবন্ধী হলেও দেখতে ছিলাম অপরূপ সুন্দরী, ঠিক আমার মায়ের মতো। আমি জন্মের সময় বাবা মা ভীষণ খুশি ছিলেন। অসুখী আর অবহেলা তো তখন থেকে শুরু হয় যখন দেখলো আমি আর হাঁটতে পারি না। বাবা মা সবার কাছে আমার পরিচয় দিতে লজ্জা বোধ করে, কারণ আমি ছিলাম প্রতিবন্ধী। আমার মা অনেক বেশি সুন্দর আর শিক্ষিতা ছিলেন। বাবা চাইতেন না আমার মা জব করুক, কিন্তু আমার মা প্রতিদিন ঝগড়া করতো জব করার জন্য। এমন একটা দিন নাই যেদিন তারা ঝগড়া করতো না, তাদের অশান্তি হতো না। খুব অসুখী পরিবার ছিল তারা। দুজন দুজনকেই ছাড়তে চাইতো, কথায় কথায় ডিভোর্স চাইতো। শুধু আমি ছিলাম তাদের পথের কাঁটা। আমার মায়ের বয়ফ্রেন্ড ছিল, তাদের মধ্যে খুব ভালো সম্পর্ক ছিল। আমার বাবা মা কেউই আমাকে পছন্দ করতো না, শুধু ভালোবাসতো আমার দাদি। এখন আমার বয়স 14 বছর। দাদিও হঠাৎ অসুস্থ হয়ে পড়ল। আস্তে আস্তে সে মৃত্যুর কোলে ঢলে পড়ল। আমাকে ভালোবাসার মতো কেউ আর থাকলো না। বাবা মার মধ্যে ঝগড়া অশান্তি আরও বেড়ে গেল আমাকে নিয়ে। দাদি মারা যাওয়ার আরও 2 বছর হলো। এখন আমার বয়স 16। হঠাৎ একদিন দেখি আমার মা আমাকে খুব যত্ন আর ভালোবাসতে শুরু করলো। আমি তো খুশিতে পাগল হয়ে গেলাম। আমার মা আমাকে ভাত মেখে তুলে খাওয়াচ্ছে, আমি তো অবাক, ভুলেও বুঝতে পারিনি আমার ভাতের মধ্যে সে বিষ মিশিয়ে দিয়েছিল। এর কিছুক্ষণের মধ্যেই আমি অজ্ঞান হয়ে যাই। বাবা মা বুঝতে পারে আমি মারা গেছি, তাই তারা দুজনে মিলে গিয়ে আমাকে রাস্তায় ফেলে দিয়ে আসে। তারপর যখন আমি চোখ মেলি, দেখি আমি এক মহৎ ব্যক্তির বাসায়। বাসার চারপাশে তাকিয়ে মনে হলো সে খুব ধনী। বাড়িটা দেখতে খুব সুন্দর আর অনেক বড়। সেখানে তিনি একাই থাকতেন, আর মানুষটার নাম ছিল আকাশ। সে দেখতে ছিল অনেক সুন্দর, বয়স প্রায় 26 বছর হবে। এই বাড়িতেই তিনি আমাকে আশ্রয় দেয়, আমাকে থাকতে বলে। এখানে কাজের মানুষের কোনো অভাব নেই। আজ প্রায় 2 বছর হলো আমি এই বাড়িতেই আছি। উনি আমাকে অনেক যত্ন করতো, অনেক কেয়ার করতো, রোজ খোঁজ খবর নিত। আমি একটা প্রতিবন্ধী মানুষ হওয়া সত্ত্বেও তিনি আমার অনেক কেয়ার করে। যেখানে আমার মা বাবাই আমাকে ভালোবাসলো না, ভালোবাসা তো আমার কপালেই নেই, সেখানে এই মানুষটা আমাকে কত কেয়ার করে। আমি আস্তে আস্তে এই মানুষটার উপর দুর্বল হয়ে পড়লাম। কিন্তু এটা কি সম্ভব? এটা কোনোদিনও বলা সম্ভব না। আমি একটা প্রতিবন্ধী মেয়ে। একদিন আকাশ নিজেই এসে বলল, আমি তোমাকে ভীষণ পছন্দ করি, তুমি কি আমাকে বিয়ে করবে? এ কথা শুনে খুশিতে আমি পাগল হয়ে গেলাম। আনন্দে আমার চোখে পানি চলে আসছিল। আমি একটা প্রতিবন্ধী মেয়ে, এত সুখ কি আমার কপালে আল্লাহ লিখেছে? তার এই প্রস্তাবের কি উত্তর দিব আমি কিছুই বুঝে উঠতে পারছিলাম না। যাই হোক, এরপর সে আমাকে মার্কেটে নিয়ে গিয়ে বিয়ের সব শপিং করে আর আমাদের বিয়ে হয়ে যায়।
আকাশ আমাকে অনেক ভালোবাসতো, সে আমাকে বিভিন্ন সময় পার্টিতে নিয়ে যেত। আমি প্রতিবন্ধী বলে সে কখনো আমাকে অবহেলা করতো না, পরিচয় দিতে লজ্জা বোধ করতো না। সবার সাথে আমার পরিচয় করিয়ে দেয়, আমার সাথে সবাই কথা বলে। কিন্তু ওই যে বলে না মানুষ কপালে বেশি দিন সুখ সয় না। অনেক সুখেই কাটছিল আমাদের দিনগুলো। কিন্তু একদিন বাড়ির কাজের মেয়ে এসে আমাকে বলে, আমি আর এসব দেখতে পারছি না, আমি আর সহ্য করতে পারছি না। আমি বললাম, কি হয়েছে আমাকে খুলে বলো। কাজের মেয়ে বলল, না আমি বলতে পারবো না, তাহলে আমার চাকরি থাকবে না ম্যাডাম। আমি তাকে আশ্বস্ত করলাম, আমি কাউকে বলবো না, কি হয়েছে তুমি আমাকে খুলে বলো। তারপর সে আমাকে বলল, ম্যাডাম স্যার যখন ঘুমিয়ে পড়বে তখন তোষকটা উঠিয়ে তোষকের নিচে জাগিয়ে দেখবেন কি আছে সেখানে। আমি খুব ঘাবড়ে গেলাম আর ভয় পেয়ে গেলাম আর অপেক্ষা করতে থাকলাম কখন আকাশ ঘুমিয়ে পড়বে। যখন আকাশ ঘুমিয়ে পড়লো, তোষকটা তুলে আমি একেবারে অবাক হয়ে গেলাম। আমি তো একদম আকাশ থেকে পড়লাম, ভেবে পাচ্ছিলাম না আমি কি করব। তোষক উঠিয়ে দেখলাম সেখানে কয়েকটি পুতুল রয়েছে, হুবহু দেখতে আমার মতো, আর তাদেরও আমার মতো পা নেই, দেখতে খুবই সুন্দরী ছিল। আর আমি এসব দেখে কিছুই বুঝতে পারছিলাম না, কিন্তু অপেক্ষা করতে থাকলাম কখন সকাল হবে। যখন সকাল হয়ে গেল তখন আমি আবারও কাজের মেয়ের কাছে গেলাম আর বললাম, কি হয়েছে আমাকে সব খুলে বলো। সে বলল, ম্যাডাম আমি কিছুই বলতে পারবো না, তাহলে স্যার আমাকে মেরেই ফেলবে। আমি তাকে আবারও আশ্বস্ত করলাম, তোমার কিছুই হবে না, আমি কাউকে বলবো না, আমাকে সব খুলে বলো আমি কেন ওখানে সব পুতুল দেখলাম। তারপর কাজের মেয়ে আমাকে বলল, স্যার আপনি ছাড়াও অনেক মেয়ের সাথে রিলেশন করেছে এবং তাদেরকে বিয়ে করেছে, তারপর 2-3 মাস সংসার করার পর তাদেরকেও মেরে ফেলেছে, কিন্তু আপনি খুব সুন্দর আর মিষ্টি, তাই আমার আপনাকে কথাটা বলতে হলো, কারণ আপনার জন্য আমার খুব মায়া হচ্ছিল, আমি আর এগুলি দেখতে পারছি না, আমি আর সহ্য করতে পারছি না। ম্যাডাম আপনি এখান থেকে পালিয়ে যান, নয়তো স্যার আপনাকেও মেরে ফেলবে। আমি আসলে এই কথা শুনে আমি কি করব বুঝতে পারছিলাম না, আকাশকে বিশ্বাস করবো নাকি কাজের মেয়েকে। এত ভালোবাসা সবই কি মিথ্যে? আমি কি শুনছি এসব? আমি কি করব বুঝে উঠতে পারছিলাম না। আমি এতটাই ভয় পেয়েছিলাম যে সেখান থেকে পালিয়ে বাড়ির বাইরে চলে আসলাম। কিন্তু আমি কি করব, কোথায় যাব, আমার ভাগ্যটা কেন এমন, আমার মাথায় কোনো কাজ করছে না। কিন্তু কিছু দূর যাওয়ার পরই দেখি আমার মা আমাকে দেখে জড়িয়ে ধরে কান্নাকাটি করলো আর তার ভুলের জন্য আমার কাছে ক্ষমা চাইলো। আমি আমার মাকে বিশ্বাস করতে পারলাম না। আমি বললাম, তুমি আমার কাছে এসো না, আমাকে তুমি বিষ খাইয়ে মারতে চেয়েছিল, তুমি আমার সেই মা। মা আমাকে অনেক অনুরোধ করলো, অনেক কান্না করলো। সে বললো, মা তুই আমাকে ভুল বুঝিস না, আমি যা করেছি আমি জানি অন্যায় করেছি, আমাকে একটাবার সুযোগ দে, তোকে ভালোবাসার যত্ন দিয়ে আমি সব কিছু ভুলিয়ে দিব। আমি মা হয়ে যা করেছি সেজন্য আমি ক্ষমা চাচ্ছি। আসলে আমি মা হয়ে যা করেছি তার তোর সাথে করা আমার একদম ঠিক হয়নি, আর আমি এটা করতেও চাইনি। আমি তোর বাবার জন্য এই কাজটা করতে বাধ্য হয়েছি। আমি তোর বাবাকে ডিভোর্স দিয়ে দিয়েছি, চল তুই আমার বাড়ি চল, দেখবি আবার আমরা সে ছোট্টবেলার মতো শান্তিতে থাকবো, তুই প্লিজ আমার সাথে চল। মায়ের কান্না দেখে আমার মনটা নরম হয়ে গেল। আমিও মায়ের সাথে বাড়ি যেতে রাজি হলাম। বাড়ি গিয়ে মায়ের ভালোবাসা পেয়ে আমার মনটা শান্ত হয়ে যায়। সেখানে মা আমাকে অনেক আদর যত্ন আর ভালোবাসতে থাকে। মায়ের ভালোবাসা পেয়ে আমি মাকে আকাশের সমস্ত ঘটনা খুলে বলি। মা আমাকে শান্ত করে বলে, তুই আকাশকে ডিভোর্স দিয়ে দে। মা আমাকে এসে ডিভোর্সের কাগজ দিয়ে যায়, কিন্তু ওই ডিভোর্সের কাগজে আমি সাইন করা তো দূরের কথা, ওটা ভাবলেও আমার বুকটা হু হু করে কেঁদে ওঠে। আমি সাইন করতে পারলাম না। মাকে বললাম, মা তুমি এটা রেখে যাও, আমি সময় মতো সাইন করে দিব।
এভাবে প্রায় এক মাস কেটে গেল। আমি শুয়েছিলাম, হঠাৎ একদিন আমার রাতে পানি পিপাসা লাগলো। আমি উঠে পানি খেতে যাব, এমন সময় শুনি মায়ের রুমে একজন পুরুষ কথা বলছে। তো এত রাতে পুরুষ থেকে আসবে আমাদের বাড়িতে? মা তো বলেছে বাবাকে ডিভোর্স দিয়েছে আর তার ফ্রেন্ডের সাথেও কোনো রিলেশন নেই, তাহলে কে আসলো? আমি কান পাততে লাগলাম। মায়ের কথা শুনে বুঝতে পারলাম তিনি মায়ের অফিসের বস, কিন্তু তারা কেন আমাকে নিয়ে কথা বলছে? আমি শুনছিলাম ওই লোকটি বলছিল, তুমি কেন এখনো ডিভোর্স করাতে পারোনি? তুমি কি বুঝো না? ডিভোর্স করাতে না পারলে আমি তোমাকে কখনোই বিয়ে করতে পারবো না। ভালো চাও তো তোমার মেয়ের ডিভোর্স করিয়ে নাও। এ কথা শুনে আমি আকাশ থেকে পড়লাম আর বুঝলাম আমার মা এতটুকু বদলায়নি। আরও বুঝতে পারছিলাম যিনি কথা বলছেন তিনি হচ্ছে আকাশের বাবা, কারণ তিনি বলছিলেন, আমি এত কষ্ট করে কাজের মেয়েকে দিয়ে পুতুল দেখিয়ে তোমার মেয়েকে মিথ্যা ফাঁদে ফেলে ঘর থেকে বের করে দিয়েছি, আর তুমি শুধুমাত্র ডিভোর্স পেপারে সাইন করাতে পারলে না। আমি চাই না কোনো প্রতিবন্ধী মেয়ে আমার ছেলের বউ হয়ে থাকুক, আমার ছেলের জীবনটা নষ্ট হয়ে যাক। তুমি যদি ডিভোর্স পেপারে সাইন করাতে না পারো, আমি তোমাকে কখনোই বিয়ে করব না। আমার বুঝতে আর বাকি নেই, আমি শুধু অপেক্ষা করতে থাকলাম কখন সকাল হবে। সকাল হওয়ার পর মা অফিসের কাজে চলে গেছে, আর আমি বাসায় যে কাজের মেয়েটা রেখেছিল আমার জন্য, আমি তাকে সব খুলে বলি, অনেক অনুরোধ করি, অনেক রিকোয়েস্ট করি। কাজের মেয়েটা আমার পরিস্থিতি বুঝতে পারে। আমি তাকে অনেক টাকার লোভ দেখাই। সে যেহেতু গরিব, তারও অনেক টাকার দরকার ছিল। তাকে বলি, তুমি প্লিজ আমাকে একটু আমার স্বামীর বাড়ি নিয়ে যাও। তারপর সে অনেক কষ্ট করে রাস্তা দেখিয়ে আমার স্বামীর বাড়ি নিয়ে যায়। আমি আকাশকে পেয়ে অনেক বেশি খুশি হয়ে যাই। এদিকে আকাশও আমাকে খুঁজতে খুঁজতে পাগল প্রায়। আসলে আকাশ ছিল একদম নির্ভেজাল একটা লোক, প্রচণ্ড ভালো মনের একটা মানুষ। আমি তাকে পেয়ে অনেক খুশি, সে আমাকে অনেক বেশি ভালোবাসে। আর আমি সমস্ত বিষয়টা আমি আকাশকে খুলে বলি। আকাশ এগুলি শোনার পর সে বলল, তুমি কোনো চিন্তা করো না, তোমার কোনো ভয় নেই, আমি তোমাকে কখনো ঠকাবো না, আমি তোমাকে অনেক ভালোবাসি, তোমাকে ছেড়ে কখনোই যাব না। আর আমার বাবা এরকম মানুষ বলেই আমি অনেক আগে তার সাথে সমস্ত সম্পর্ক ছিন্ন করেছি। অবশেষে আমি আবারও আকাশের সংসার করতে পারলাম, আকাশের বুকে হলো আমার ঠাঁই। তো আমাদের জীবনটা এখন অনেক বেশি সুখের, অনেক বেশি আনন্দের। সবাই আমাদের জন্য দোয়া করবেন। যাই হোক, ভিডিওটি কেমন লেগেছে, আমার গল্পটি কেমন লেগেছে অবশ্যই কমেন্টের মাধ্যমে আমাকে জানাবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আজকের মতো আল্লাহ হাফেজ।